কোনো মন্ত্রী আছে? হুম? কোনো মন্ত্রী আছে সবুজে সবুজে দেখা যাচ্ছে। এখানে নিয়ে আসবে নাকি?
Hey guys, we got it.
Altitude is on the line. Velocity right on the line.
We're all complete. We are pitching.
thirteen, stand by for mode one, Bravo.
Fido, how we looking?
Looks good, flight, right down the middle.
You see your P P C is clear thirteen.
Roger, E D S to manual.
Rocket সবটা যায় না, রকেটের কাজ হচ্ছে বায়ুমণ্ডলটা পার করে দেওয়া। তারপরে রকেটের বিভিন্ন অংশ খুলে খুলে পড়ে যায়, এটাকে বলে স্টেজ সেপারেশন। দেখতে পাচ্ছেন রকেটের বিভিন্ন অংশ খুলে খুলে পড়ে যাচ্ছে, যতটা উপরে উঠছে যে অংশের প্রয়োজন ফুরাচ্ছে সেটা খুলে পড়ে যাচ্ছে, এটাকে বলে স্টেজ সেপারেশন। খালি যেটুকুর মধ্যে মানুষ আছে সেই অংশটুকু চলে যাবে, ক্যাপসুলটা চলে যাবে চাঁদের দিকে।
Houston, this is thirteen. We got a center engine cut off. Come on the other four.
Roger that, thirteen, we show the same.
সবটা দেখাবো না।
Engine cut off.
Roger that, flight, looks like we lost it.
Fido, what's that gonna do to it?
Stand by, flight.
I need to know if P I U's correcting for the number five shutdown.
এই মিশনটাকে বলা হয় মোস্ট আনসাকসেসফুলি সাকসেসফুল মিশন। কেন? কারণ ওরা মারা যেত, তাদের বাঁচিয়ে পৃথিবীতে ফিরে ফিরিয়ে আনাটা ভীষণ কঠিন কাজ ছিল। সুতরাং চাঁদে তারা নামতে পারেননি, তাই আনসাকসেসফুল। কিন্তু ওইখান থেকে বাঁচিয়ে ফেরত আনাটা ভীষণ সাকসেসফুল, কারণ এদের বাঁচার কথা ছিল না।
Our gimbals are good. Our trim is good.
এগিয়ে যাই।
Good for this mission.
এই যে যখন উঠছে, শরীরের ভেতরে একটা প্রচন্ড চাপ লাগে, শরীরের ভেতরটা পুরো ওলট পালট হতে থাকে। কেন? কারণ আমরা যে পৃথিবীতে দাঁড়িয়ে আছি, কাজ করছি, আমাদের শরীরের সমস্ত যন্ত্রপাতি যে কাজ করছে, এটা কিন্তু মাধ্যাকর্ষণ বা গ্র্যাভিটির সাথে টিউন। আমাদের হার্ট পাম্প করছে, ব্রেন চলছে, কিডনি কাজ করছে, পুরো সিস্টেমটা গ্র্যাভিটির সাথে টিউন। যদি মাধ্যাকর্ষণ না থাকে কিংবা তার ভ্যালুটা বাড়ে কমে, পুরো শরীরের ভেতর কিন্তু ওলট পালট হতে থাকবে। সেটা কিন্তু এদের হচ্ছে, এবং আমরা হলে বাঁচব না। দেখাচ্ছি কি হয়, একটুখানি দেখে নি, হয়তো সবিস্তারে আলোচনা করার মতো অবকাশ নেই, তাও একটু দেখে নি। মানব দেহে রক্ত সংবহন বা ব্লাড ভাস্কুলার সিস্টেমের তফাৎ কিরকম হয়। নর্মাল গ্র্যাভিটিতে এরকম হয়, মানে এখন যখন আমরা দাঁড়িয়ে আছি, রকেট করে যখন কেউ ওপরে উঠছে, হেডওয়ার্ড অ্যাক্সিলারেশন, বেশিরভাগ রক্ত পায়ের দিকে এসে জমে, ব্রেনে ব্লাড সাপ্লাই কমতে থাকে। যখন উল্টোটা হয়ে ফিরে আসে তখন পৃথিবীর দিকে আসে, এই যে ফুটওয়ার্ড অ্যাক্সিলারেশন, বেশিরভাগ রক্ত মাথায় উঠে যায়। এরকম একটা বিরাট চেঞ্জ আছে, আর ডিটেলসে এখন আর বলার মতো টাইম নেই, আরেকটু ডিটেলস আমরা পরে দেখব। এবার যখন রকেট ওপরে উঠছে, এই যে ক্রমশ অ্যাক্সিলারেট করছে গ্র্যাভিটির এগেনস্টে, এইটাকে জি ফোর্স হিসাবে আমরা বলে থাকি। জি ফোর্স যত স্পিড বাড়ছে ততই জি ফোর্সটা বাড়ছে, three G, four G, six G, eight G. কি হয় এক লাইনে দেখে নিন। থ্রি জি যখন, তখন সিলেক্টিভ ভাসোকনস্ট্রিকশন অ্যান্ড ভাসোডায়ালেশন, মানে আমাদের শরীরের রক্তের শিরা ধমনীগুলো কেউ মোটা হয়ে যায়, কেউ সরু হয়ে যায়। হার্টের ছন্দপতন, হার্টের তো একটা সাইকেল আছে, সেটাকে আমরা বলি কার্ডিয়াক সাইকেল, বাহাত্তর বার এক মিনিটে, সেইটা গোলমাল হতে শুরু করে, মুখ বেঁকে যেতে থাকে আস্তে আস্তে, মুখবিকৃতি। কেন? কারণ রক্তটা ক্রমশ নিচের দিকে নামে, সুতরাং এই ফেসিয়াল মাসেল, ফেসিয়াল নার্ভে ব্লাড সাপ্লাই কমতে থাকে, মুখ বেঁকে যায়। আরেকটু যখন স্পিড বাড়লো তখন গ্রে আউট, চোখের সামনে সবকিছু ধূসর হয়ে যায়, টানেল ভিশন, মানে আমরা সরাসরি দেখতে পাই তখন, আমরা যেমন তাকালে চারপাশে দেখছি, ওই চারপাশটা দেখতে পাই না, এবং লাল হয়ে আসে, রেড আউট। আরও যখন স্পিড বাড়লো, অক্সিজেনের ভ্যালু কমতে থাকে ব্লাডে, মানে অক্সিজেন স্যাচুরেশন। করোনার সময় আমরা পালস অক্সিমিটার আঙুলে লাগিয়ে অক্সিজেন স্যাচুরেশন মেপেছিলাম, সেই ভ্যালুটা দেখুন আশি পার্সেন্ট বা তার নিচে নেমে যায়, চোখের সামনে অন্ধকার পর্দা দুলে ওঠে, ব্ল্যাক আউট।
কিডনি ম্যালফাংশন করতে থাকে, খিঁচুনি, কনভালশন শুরু হয়, কারণ রক্ত নিচের দিকে নেমে আসে, ব্রেনে ব্লাড সাপ্লাই কমতে থাকে, অর্থাৎ অক্সিজেন, নিউট্রিয়েন্টস সবই কিন্তু কম যেতে শুরু করে, পাগলামো ভাব। এইট জিতে অসারতা ও জ্ঞান হারানো, এটাই হয়। কিন্তু রিগোরাস ট্রেনিং এর মধ্যে দিয়ে এইটাকে পাল্টানো যায়। আমাদের যে ফাইটার প্লেনগুলো আছে, সুপারসনিক ফাইটার জেট, তাদেরও পাইলটদের কিন্তু এইরকম জি ফোর্স করতে হয়, তাদেরও ট্রেনিং লাগে। না হলে প্লেন ওপরে উঠলে, মানে ফাইটার প্লেন বা রকেটে করে যখন উঠছে, ভেতরে যদি যিনি আছেন তিনি অজ্ঞান হয়ে যান, তাহলে কেলেঙ্কারি কাণ্ড। সেই জন্য একটা রিগোরাস ট্রেনিং থাকে, তার মধ্যে দিয়ে গেলে এইটাকে রপ্ত করা যায়। যে কারণে আমি আপনি আজকে ইচ্ছে করলেই রকেটে উঠতে পারবো না, কারণ উঠলে কিন্তু আমাদের এগুলো হবে এবং আলটিমেটলি আমরা আউট হয়ে যাব। আমাদের দেশে ইসরো এখন মানুষ পাঠাবার প্রস্তুতি নিচ্ছে। ইসরো এখন পৃথিবীর সবকটা বড় মহাকাশ অর্গানাইজেশনের মধ্যে গণ্য হয়। তারা মানুষ পাঠাবার জন্য প্রস্তুতি নিচ্ছে। ইসরোর কথা যখন উঠলো, একটুখানি আমরা ইসরোকে দেখে নিই। এইটা হচ্ছে আমাদের একমাত্র রকেট ছাড়ার কেন্দ্র, নাম S D S C, Satish Dhawan space centre. এই যে বলেছি রকেট অনেক উঁচু হয়, এই পাশের গাছগুলোর তুলনায় লক্ষ্য করে দেখুন বাইশ তলা বাড়ির সমান উঁচু। এত উঁচু রকেট কিন্তু একবারে তৈরি করা যায় না। রকেটের বিভিন্ন অংশ দেশের বিভিন্ন কারখানায় তৈরি হয়, ট্রাকে করে সেগুলো নিয়ে আসা হয়। এর ভেতরে এটা হচ্ছে টাওয়ার, এর ভেতরে একটার উপর একটা অংশ ক্রেনে করে চাপিয়ে দেওয়া হয়, চাপিয়ে দিয়ে সেগুলোকে জোড়া দেওয়া হয়, জোড়া দিলে রকেটটা তৈরি হয়। রকেট তৈরি হওয়ার পরে এই যে তলায় একটা প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, এর দুপাশে রেল লাইন লাগানো আছে। একটি ট্রাক এই রেল লাইনের ওপর দিয়ে এই রকেটকে টেনে নিয়ে আসে। কোথায়? যেখান থেকে রকেট ছাড়বে সেই লঞ্চ প্যাডে। লঞ্চ প্যাডে আসার পরই রকেটের ফায়ারিং হয়। এখানে ইসরোর ইতিহাস লেখা আছে, আমি ইতিহাসে যাব না, দুটো কথা খালি বলে দিই। উনিশশো বাষট্টি সালে ইসরো প্রথম ইনকোস্পার নামে জন্মগ্রহণ করে। পরবর্তীকালে বেশ কিছু পরিবর্তনের মধ্যে দিয়ে উনি ওই যে বললাম একটু হেনরি গয়ার রিফ্লেক্স গোলমাল হয়, স্পেস স্যুটেই করে ফেললো। স্পেস স্যুটে করে ফেলাটা খুব বিপজ্জনক, কারণ স্পেস স্যুটের ভেতর গেলে যেমন দেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয় কি হলো, তা ছিল অন্যভাবে ছিল, কিন্তু ছিল বাইরে। আমাদের এখানে তখন কম্পিউটার আমরা কল্পনা করতে পারি না, কিন্তু বাইরে এসছে, মেশিনে ইলেকট্রনিক্সে ঢুকে গেল।
ওই ওইটা কে?
ঢুকে যে ম্যাল ফাংশন করতে লাগলো, ইনি মরতে মরতে বেঁচে গেছিলেন, এই যে গর্ডন কুপার।
পাপ্পু, পাপ্পু দিয়ে দে, দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে।
মরতে মরতে বেঁচে গেছিলেন, কারণ যন্ত্র কাজ করছে না, ওর ভেতর জল ঢুকে শর্ট সার্কিট হয়ে যাচ্ছে। তখন বিজ্ঞানীরা বুঝলেন একটা ভালো মতো সিস্টেম দরকার। নীল আর্মস্ট্রংরা যখন গেল, প্লাস্টিকের ব্যাগে মল ত্যাগ করেন, প্রস্রাব একটি ছোট থলিতে ধরা হতো, শূন্য অভিকর্ষে, সেহেতু
Let's say you are here on I S S and you need to go to the restroom.
এইটা হচ্ছে কোমোড।
You wanna come to this point, and the first thing you wanna do is grab this specific and turn this rocker switch ninety degrees.
এই যে পাইপটা, এটা হচ্ছে number one, মানে ছোট কাজ করার pipe. আমি এর ভলিউমটা একটু কমাই। এর মাথায় যে ফানেলটা আছে, এই ফানেলটাকে লাগিয়ে এর মধ্যে ছোট কাজটি করতে হয়। যদি চার পাঁচজন থাকে, এই জন্য ফানেলের রং আছে, এটা হলুদ, মানে এর ক্ষেত্রে হলুদ, আরেকজনের ক্ষেত্রে লাল, আরেকজনের ক্ষেত্রে নীল, কালার কোডের থাকে, যাতে একজনের সাথে আরেকজন গোলমাল না হয়। আর এই হচ্ছে কোমোড, এই যে ছোট্টটা, এইটা একটা ভ্যাকুয়াম প্রেসার চেম্বার। আসলে এই যে টিউবটা, এর মাথায় একটা ফ্যান আছে, সুইচ, সুইচটা অন করলে ভ্যাকুয়াম ফ্যান শুরু হয়। তখন ওই কোমোডের ওপর বসে একদম এইটুকু জায়গা, একদম সরাসরি এম করতে হয়, টার্গেট ঠিক লাগে, নাহলে পাশে পড়লেই কেলেঙ্কারি। একদম টার্গেট, হুশ করে ভ্যাকুয়ামে টেনে নেবে। এই যে সুইচটা অন করলো, এই যে এই সাউন্ডটা আছে, এটা সাউন্ডটা দেই,
Now you can lift the lid.
এই যে শোঁ শোঁ শব্দটা হচ্ছে এটা, এই যে
There is this, um, seat that sort of looks comfortable, but you don't really sit in, sit in the business.
এইটা হচ্ছে কোমরটা, seat, কিন্তু সিটটাকেও তুলে দিয়ে এরা বসে।
So, uh, most of us actually prefer to lift this one as well and use directly the, the opening that goes into the bag.
এই যে দেখাবে, এই যে এই যে গর্তটা, ঠিক ওই গর্তটাতে target করতে হবে।
In fact, there is a bag in, in there that looks like this.
একটা প্লাস্টিকের ব্যাগ থাকে, গর্তের ভেতরটা লাগিয়ে তার মধ্যে করতে হবে, এবং তলা থেকে vacuum সেটাকে টানছে, air pressure, যাতে ওটা না উঠে যায়।
And, uh, when we are done with our business, we close the bag and we push it down into the solid waste container. And then, of course, as a courtesy to the next person, we put a new fresh bag inside.
Fresh bag, এই যে ব্যাগ থাকে এখানে,
The, um, solid waste container gets changed when it's full, which is roughly every ten days with two or three people using it. Uh, this one, for example, was installed on, uh, the sixty-first day of the experiment.
এইখানে জমে solid waste container, এর ভেতরে জমে। এটা হচ্ছে স্টকটা, মানে septic tank.
So